আমার কিচ্ছু নাই, আমার বলার কিচ্ছু নাই, আমি কথা বলতে পারছি না। টিভি চালিয়েছিলাম, টিভি চালিয়ে খবরে দেখতে পাচ্ছি আমার ছেলে, নাতি, বৌমাকে দেখাচ্ছে। এইটুকুই দেখে আমরা আর থাকতে পারলাম না। জীবন শেষ করে দিয়েছে বাবা, জীবন শেষ করে দিয়েছে, আমাদের জীবন শেষ করে দিয়েছে। এদের কোনো বিচার হবে না, যারা করেছে তাদের কোনো বিচার হবে
ভাবি নাই যে এইরকম ঘটনা শুনতে পাবো। এবং কি আর করবো বলুন, আর কিছু বলারও নেই, কিছু করারও নেই। আর কি চাই এখন? এক ফলটা কি হবে, কি কিছু তো কিছু আর চাই, কি আর চাবো ভাই, চাওয়া নেই, কিছু বলতে পারছি না। এত আঘাত যে সারা জীবন ইয়ে করে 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 বিভিন্ন জায়গায়, কোথায় ইন্ডিয়া, কোথায় ফ্লোরিডা, কোথায় আমেরিকা, কোথায় কাশ্মীর, বিভিন্ন জায়গায় জায়গায় ঘুরে, আর আজ বাহ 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 বাহ। পৃথিবীটা ঘুরছে, পৃথিবী। আর আজকে এই অবস্থা, এটা আর কি বলবো?